গড়াই গড়াই বাইক দুর্ঘটনায় প্রাণ হারালেন জনপ্রিয় টিকটকার শোভন শুভ অ্যাম্বুলেন্সের ভিতরে শুভর নিথর দেহের পাশে হাজারি করে কাঁদছে তার স্ত্রী অল্প বয়সে দুর্ঘটনায় জীবন প্রদীপ নিভে গেল টিকটকার শোভন শুভর টিকটকে শুভ বেশ পরিচিত ছিলেন বাইক স্ট্যান্ড করতেন বাইকার শুভ হিসেবেই তাকে সবাই চিনতেন বাইক নিয়ে বেশি ভিডিও বানাত শুভ আর শখে সে বাইকে গেল শুভর প্রাণ শুভর বিয়ে করেছে চার বছর আগে অল্প বয়সে বিধবা হয়ে গেল তার স্ত্রী শুভর নিথর দেহের পাশে শুভ শুভ বলে চিৎকার করে কেঁদে যাচ্ছে তার স্ত্রী এই ভিডিওটি যারা দেখেছেন কেউই চোখের জল ধরে রাখতে পারছেন না সবার হৃদয় বিলীন হয়ে যাচ্ছে একটা স্বপ্নের অপমৃত্যু হয়েছে এই দুর্ঘটনায় সোশ্যাল মিডিয়ায় বারো লক্ষ অনুসারী ছিল শোভন সুভর। শোভর বয়স ছিল মাত্র তেইশ বছর গতকাল সোমবার সন্ধ্যা সাতটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের শিবরামপুর এলাকায় মামুন ইন্ডাস্ট্রির সামনে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে নিহত শোভন শুভ মাগুরার মোহাম্মদপুর উপজেলার মিজানুর রহমানের ছেলে মিজানুর রহমান ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন চাকরির সুবাদে পরিবার নিয়ে তারা ফরিদপুর শহরের গোয়াল চামট মহল্লায় থাকেন হাইওয়ে পুলিশ জানায় তিন বন্ধু মিলে একটি মোটরসাইকেল করে রাজবাড়ির গোয়ালন্দ থেকে ফরিদপুরে যাচ্ছিলেন শুভ সবার পেছনে বসা ছিল পথে একটি রিকশা গলিপথ থেকে হঠাৎ মহাসড়কে উঠে আসে এই সময় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কে পড়ে যায় তখন পেছন থেকে আসা একটি ট্রাক শোভনের মাথার উপর দিয়ে চলে গেলে ঘটনাস্থলে শোভনের মৃত্যু হয় আহত দুজন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে চার বছর আগে ভালোবেসে বিয়ে করেন টিকটকার শুভ তবে স্ত্রীর সাথে সম্পর্কে টানা পড়ান চলছিল শুভর স্বামীর মৃত্যুর খবর পেয়ে ছুটে আসেন তার স্ত্রী তার গগনবিদারী চিৎকার সবার চোখ ভিজিয়েছে